Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে ঠিক সাড়ে সাতটা। সাড়ে সাতটা থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজ তো সোমবার, কিন্তু আজকে না ছেলেদের স্কুল ছুটি আছে, তাই সকাল সকাল একটু উঠেই আগে কাজগুলো করে নিয়েছি। কারণ এখন তো পড়াশুনো শুরু হয়ে গেছে, রায়নকে নিয়ে পড়াতে বসাতে হবে। রায়ন তো উঠেই পড়েছে, রিজিও উঠে পড়েছে। ঘরগুলো আগে ঠিকঠাক করে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে রায়নকে পড়াতে বসাবো। কিছুটা কাজ এগিয়ে নিলে আমারই সুবিধা হয়, কারণ সারাদিন একা হাতে কাজ করা না, একটার পর একটা কাজ লেগেই থাকে। এতদিন যা হোক একটু পড়াশুনো কম ছিল, তাই নিজের ইচ্ছা মতন কাজগুলো করতাম। কিন্তু এখন তো আর সেটা নয়, পড়াশুনো তো ছাড় দেওয়া যাবে না। তাই কাজগুলো গুছিয়ে নিয়ে রায়নকে এখানে পড়াতে বসাবো। কিন্তু শুধু পড়াতে বসাবো না, পড়াবো তার সঙ্গে তো ওদের সকালে টিফিনের ব্যবস্থা করতে হবে, আর তার সঙ্গে রান্না বান্নারও জোগাড় করতে হবে। সারাদিনে তো প্রচুর কাজ আছে, সেই সকাল থেকে উঠে রাত এগারোটা পর্যন্ত চলতে থাকে কাজকর্ম। কী কী কাজ করব না করব সঙ্গে থাকো, দেখতে পাবে। ঘর তো মোছা হয়ে গেছে, তাই রায়নকে বললাম এখানে বস, কারণ এখান দিয়ে না এত সুন্দর ঠান্ডা হাওয়া আসে, বেশ ভালো লাগে। রায়নকে এখানে পড়াতে বসিয়েছি, আর রিজুও পড়তে বসে গেছে। পড়াশুনো তো করিয়ে নিলাম, এবার চলে গেলাম একদম রান্নাঘরে। রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি। আজকে তো দেখে বুঝতেই পারছো যে চিকেন রান্না হবে। রান্না বান্না জোগাড় থাকলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে অনেক জায়গায় কিন্তু রান্না বান্না করব। চিকেনের আলুটাও ভাজতে বসিয়েছি, আর ভালো করে চিকেনটা কষাবো, কারণ চিকেনটা কষানোর উপরেই কিন্তু রান্নার টেস্টটাই আসে। রান্না বান্না তো হয়ে গেছে, কী কী রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই। পটল আলু ভাজা করেছি, আর করেছি টক ডাল। গরম পড়েছে মানে টক ডাল তো করতেই হবে। আর তার সঙ্গে করেছি একটু কুমড়োর তরকারি, সঙ্গে আছে একদম লাল লাল চিকেন। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। এরপর থেকে তো আর কোনো ভিডিও করা হয়নি, একদম সরাসরি বিকালবেলা থেকেই আবার ভিডিওটা শুরু করছি।
একটু দুধ গরম করে নেব, কারণ রিজু রায়ানকে হরলিক্স খেতে দেবো। রিজু খেয়ে পড়তে যাবে, টিউশনগুলোও শুরু হয়ে গেছে, তাই রিজুও চলে যাবে পড়তে, আর রায়ান যাবে আগামী বুধবার থেকে ওরও পড়া। দুজনেরই সাতটা থেকে পড়া, রায়ানের শুধুমাত্র একদিন পাঁচটা থেকে পড়া। পরে জানাবো কী কী বার কবে পড়াতে নিয়ে যাচ্ছি, সবই তোমরা দেখতে পাবে। আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবই জানা যাবে। সবার আগে রিজুকে খেতে দেবো, হরলিক্স করে নিয়েছি। আরও হরলিক্সের সঙ্গে না এই ধরনের চকলেট বিস্কুটগুলো খেতেই পছন্দ করে, ওকে দিয়ে দিলাম। ও তো বেরিয়ে যাচ্ছে, আজকে ও পড়তে যাবে ওর দাদুর সঙ্গে, কারণ দুটো ছেলেরই না একই দিনে পড়া শুরু হয়েছে। মানে রিজুরও যেদিনে পড়া, রায়ানেরও সেই দিনেই পড়া। দুজনে দু জায়গায় পড়তে যায়, তাই ওর দাদু রিজুকে নিয়ে যাবে আর আমি নিয়ে যাবো রায়ানকে। একটু চা খেয়ে নেব, নিয়ে আরও অনেক কাজ আছে সেগুলো করব। মানে রান্নাঘরে না আজকে টুকটাক অনেক কাজ আছে, তাই রায়ানকে একেবারে ডাইনিং রুমে নিয়ে আসলাম। আমি রান্নাঘরে কাজ করবো আর ওকে একটু পড়াবো। সবার আগে চাটা খেয়ে নিই। আর রায়ান দেখো পড়তে বসেছে, সব বই নিয়ে এসে সারা ঘর ছড়িয়ে ফেলেছে। এদিকে তো রাত্রে ডিনারটাও রেডি করে ফেলেছি, ডিম ভুজিয়া, তরকা, লাচ্ছা আর সঙ্গে তো রুটি আছেই। এই দিয়েই আজকে ডিনারটা করা হবে। আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.